আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শীতের সময় যেই সবজি পাওয়া যায়, ফুলকপি, আলু, টমেটো এবং সাথে অবশ্যই আমার সবচেয়ে পছন্দের বড়ি, কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি হয়তো আমাদের এলাকার লোকজন চেনেন, অনেকে হয়তো চেনেন না। তবে কুমড়ো বড়িটা হচ্ছে শীতকালে একটা অসাধারণ সবজি, তরকারি রান্নার ভিতর দিলে অসাধারণ হয় লাগে। তো সেই কুমড়ো বড়ি শীতকাল মানে আমাকে কুমড়ো বড়ি খেতে হবে। তো সেই কুমড়ো বড়ি দিয়ে আমি আজকে রুই মাছ রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার কুমড়ো বড়ির রেসিপিটা। প্রথমে আমি ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে নিলাম। তো সরিষার তেল দিয়ে নেওয়ার পরে আমি কি করব, কুমড়ো বড়িগুলো দিব, দিয়ে কুমড়ো বড়িগুলো হালকাভাবে একটু ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার হালকাভাবে একটু নেড়ে নিচ্ছি। খুবই হালকাভাবে আমি কুমড়ো বড়িটা একটু লাল লাল করে ভেজে নিব। কুমড়ো বড়িটা আমি লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এবার আমি আবার ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে আমি যেই রুই মাছটা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাই আবার দিয়ে দিলাম। আমি অবশ্য রুই মাছ যে কোনো মাছে আমি খুব হালকাভাবে ভাজি, খুব কড়া ভাজি দিলে আসলে মাছটা কেমন যেন শুষ্ক হয়ে যায়। এই জন্য আমি হালকাভাবে এপিট ওপিট একটু ভেজে নিব।
মোটামুটি আমি মাছটা এপিট ওপিট ভেজে নিলাম। নিয়ে এরপরে আমি তেলের মধ্যে এই যে কাটা পেঁয়াজ এবং মরিচ দিয়ে দিলাম। কাটা পেঁয়াজ মরিচ দিয়ে পেঁয়াজ মরিচটা একটু হালকা লাল লাল হয়ে আসলে আমি এর ভিতরে পরিমাণ মতো এক এক করে লবণ, হলুদ, জিরা সব কিছু মিশিয়ে নেব। সাথে বাটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ, হলুদ, জিরা, এবার জিরা দিয়ে নিলাম, জিরার গুঁড়ো আর কি। এবার আমি এখানে রাখা পেস্ট করা পেঁয়াজের পেস্ট দিয়ে নিচ্ছি, রসুনের পেস্ট সামান্য পরিমাণ, যদিও মাছে রসুন আদা দিতে হয় না, তারপর আমি সামান্য একটুখানি দেই। দিয়ে নিয়ে তেলটা মনে হচ্ছে যেন একটু কম কম লাগছে, এজন্য আমি আবার একটু বেশি করে তেলও দিয়ে দিব। আমি ম্যাক্সিমাম রান্নায় সরিষার তেলটা ইউজ করি, কারণ সরিষার তেলটা, খাঁটি সরিষার তেলটা দিলে খেলে গ্যাস কম হয়, অনেক রকম অনেক উপকার হয় এজন্য। এরপরে আমি যে কেটে রাখা আমার সবজি এখানে আছে টমেটো, আলু এবং ফুলকপি, এগুলো দিয়ে নিব। দিয়ে এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন মোটামুটি কষানো হয়ে গেছে। এরপরে আমি কি করব, এর ভিতরে যে বড়িগুলো লাল করে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি দিয়ে নিব। বড়িগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে কষাবো।
আর একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি এবার পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। এরপরে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি, ঝোলের পানি। এবং এটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। সব কিছু সিদ্ধ হয়ে আসার পরে আমি এর ভিতরে দিয়ে দিব মাছ, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পরে পানিটা শুকিয়ে আসলে মোটামুটি আমি আবার একটু দেখে নিলাম যে সব কিছু সিদ্ধ হয়েছে কিনা ভালো মতো। তো দেখলাম সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে পানিটা কমিয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। কুমড়ো বড়ি দিয়ে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রেসিপিটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে, লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।